একটা মানুষকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে ভালো থাকা যায় না। এই শহরে মনের সাথে মনের মিল হয় না, হয় টাকার সাথে রূপের মিল। চাওয়া সে তো সবার থাকে, কিন্তু পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। কাছের মানুষ বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার মনে হয় এই মানুষটা কি করে এরকম করতে পারলো। বিশ্বাস আমিও করেছিলাম, যার মূল্য তুমি দাওনি। একবারও কি ভেবেছিলে ভালোবাসা ছাড়া আমি আর কিছু চাইনি? হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি আজও তোমাকে অনেক মিস করি। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখাই অনেক বেশি ভালো।